হ্যালো এভরিওয়ান, অনেকদিন বাদেই কিন্তু চলে এসেছি তোমাদের সাথে আজকে একটা মেকআপ লুক শেয়ার করার জন্য। তো আজকের মেকআপ লুকটা কিন্তু স্পেশালি হতে চলেছে শিবরাত্রি উপলক্ষে। তো শিবরাত্রিতে তোমরা কীভাবে রেডি হবে সেই বিষয়ে আজকের এই ভিডিওটা। তো চলো তাহলে দেরি না করে কিন্তু ফুল ভিডিওটা দেখা যাক। সবার প্রথমেই কিন্তু আমি এখানে ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। তারপর এখানে আমি একটা মিস্ট ইউজ করলাম, এটা লাভার্থের মিস্ট ছিল। তোমাদের কাছে যদি কোনো মিস্ট না থাকে সেক্ষেত্রে তোমরা টোনারও কিন্তু ইউজ করতে পারো। তারপর এখানে একটা ময়শ্চারাইজার ইউজ করছি, সেটা হলো নেভিয়া সফট ময়শ্চারাইজার। তোমাদের কাছে যে কোনো ময়শ্চারাইজার তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো। যেহেতু আমার স্কিনটা অতিরিক্ত ড্রাই, সেক্ষেত্রে আমি এখানে একটা প্লামের অয়েল ইউজ করে নিচ্ছি। তো তোমরা যদি দিনের বেলা উপলক্ষে এই লুকটা ক্রিয়েট করতে চাও সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নেবে। তো আমি এখানে প্লামের এই অয়েলটাকে খুব ভালো করে স্কিনের সাথে অ্যাবজর্ব করে নিলাম। তারপর আমি এখানে আইব্রোটাকে কিন্তু ড্র করে নেব। আইব্রোর জন্য আমি ইউজ করেছি একটা নর্মাল আইব্রো পেন্সিল। তো দেখো আমার আইব্রোটা এখানে ড্র হয়ে গেছে। তারপর এটাকে আমি খুব ভালো করে একটু ক্লিন করে নেবো যাতে একদম শার্প দেখতে লাগে। তো তার জন্য আমি এখানে ইউজ করছি সুইস বিউটির একটা কনসিলার, এটার শেড নাম্বার হলো মিডিয়াম। নেক্সট এখানে আমি একটা প্রাইমার ইউজ করছি, এটা মার্সের প্রাইমার। তোমরা যে কোনো সিলিকন বেস প্রাইমার কিন্তু এখানে ইউজ করে নিতে পারো। তো আমি এখানে সামান্য পরিমাণে কিন্তু প্রাইমার ইউজ করেছি। এরপর আমি যেখানে যেখানে আমার স্পট আছে সেখানে সেখানে আমি একটা কনসিলার দিয়ে একটা বেস ক্রিয়েট করে নেব। আর এই বেসটাকে কিন্তু খুব হালকা হাতে ড্যাব ড্যাব মোশনে কিন্তু তোমাদের ব্লেন্ড করতে লাগবে। দেখো আমারও কিন্তু পুরো ফেসে কিন্তু খুব ভালো করে অ্যাবজর্ব হয়ে গেছে আর খুব সুন্দরভাবে কিন্তু ব্লেন্ড হয়ে গেছে। তারপর আমি এখানে একটা অয়েল কন্ট্রোল একটা ফাউন্ডেশন নিয়ে নিয়েছি, এটা হলো মাইগ্লামের একটা ফাউন্ডেশন। এটা অল স্কিন টাইপ, তোমরা কিন্তু এটা ইউজ করতেই পারো, খুব ভালো। এবং এই ফাউন্ডেশনটা কিন্তু আমাদের স্কিনে অনেকটা লং লাস্টিং থাকে এবং অনেক সুন্দর লুক দেয়। তো আমি এখানে ফাউন্ডেশনটা খুব হালকা হাতে ব্লেন্ড করে নেওয়ার পর আমি এখানে সেট করে নিয়ে পোর্সের একটা বানানা পাউডার দিয়ে। তোমরা যে কোনো সেটিং পাউডার বা কম্প্যাক্টও কিন্তু এখানে ইউজ করতে পারো। তো আমি এখানে বানানা পাউডার দিয়ে কিন্তু মেকআপটাকে সেট করেছি। তো আমি এখানে খুব একটা পাউডার দিব না, যেহেতু দিনের বেলা বা রাত্রে তোমরা দু সময় কিন্তু এই লুকটা ক্রিয়েট করতে হবে। সেই ক্ষেত্রে আমি এখানে হালকাই বেসটা রেখেছি। এবং আই মেকআপটাও কিন্তু আমি এখানে হালকা করে নেবো। আই মেকআপ আমি একটা ব্লাশারের প্যালেট নিয়েছি, সেখান থেকে আমি দুটো শেড দিয়ে হালকা একটা ক্রিজ লাইন বানিয়ে নিয়েছি। তারপর এখানে আমি কিন্তু শিমার ইউজ করছি। তো আমি এখানে কোনো রকম কন্ট্যুর আজকে ইউজ করবো না, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ব্লাশার। তো তোমরা কিন্তু এখানে ব্লাশারটা একটু কমও দিতে পারো, তো আমি এখানে একটু বেশি করে দিয়েছি, কারণ হাইলাইটার দিলে কিন্তু ব্লাশারটা একটু কমে যায়।
আর হাইলাইটারের জন্য আমি এখানে কিন্তু ইএলএফ কসমেটিক্সের একটা হাইলাইটার ইউজ করেছি। তারপর আমি এখানে আই মেকআপটাকে কমপ্লিট করে নেব। তার জন্য আমি এখানে কাজল দিয়েই কিন্তু আই মেকআপটাকে কমপ্লিট করছি। দেখো আমি খুব একটা ডার্ক কিন্তু আইটা করিনি। আর এখানে লিপস্টিকের জন্য আমি নর্মাল একটা লিপ লাইনার ইউজ করেছি। আর তার সাথে যে লিপস্টিকটা ইউজ করেছি সেটা হলো স্টুডিও ওয়েস্টের একটা লিপস্টিক। আমার বেসটা কিন্তু একদমই ফ্ললেস লাগছে, একদমই দেখো খুব একটা কিন্তু হেভি মেকআপ মনে হচ্ছে না। তারপর আমি এখানে সেট করার জন্য দিয়ে দিয়েছি ব্লু হেভেনের একটা সেটিং স্প্রে। তো এই স্প্রেটা দিলে কিন্তু অটোমেটিকলি স্কিনটা তোমাদের অতিরিক্ত শাইন করবে। দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কিন্তু খুব শাইন করছে। তো এটা হলো আমার ফাইনাল লুক। তো তোমাদের আজকের এই মেকআপ লুকটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই মেকআপ লুকটা কিন্তু একদম ইজি আমি তোমাদের জন্য রেখেছি। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। তো আজকের মতন এখানেই, আবার দেখা হচ্ছে নেক্সট।